প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যারা ইউটিউব বা ফেসবুকে ভিডিও বানায়, তো তাদের কাছে এটা স্বপ্ন আর কি। আস্তে আনবক্সিং করছি, ঠিক আছে? টানো,
আমার নেই বলে তুমি না খুলে রেখে
খুলে গেল। প্রথমে একটা দিল ইউজার ম্যানুয়াল। নমস্কার বন্ধুরা, আজকে একটা ফ্রেশ ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল একটা ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে আমার দেখা ছোট্ট একটা স্বপ্ন যেটা পূরণ হতে চলেছে, যেটা আমার স্বপ্ন নয়, প্রত্যেকটা ছোটো ছোটো ইউটিউবার, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার, প্রত্যেকের একটা স্বপ্ন আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আনবক্সিং হচ্ছে একটা পার্সেল। অ্যাকচুয়ালি এইটাই হচ্ছে স্বপ্ন, মানে এই জিনিসটা প্রত্যেক ইউটিউবার, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু হাতে চায় একটা সময়, আর সেই দিনটা আজকে আমার কাছে এসেছে। আজকে আমার স্বপ্ন একটা পূরণ হতে চলেছে। তো কি আছে না আছে সব কিছু আপনার ভিডিওটা দেখতে পাবেন, ভিডিওটা কন্টিনিউ করুন।
পুরো কাটবো না এবার থাকবে,
সেটাই তো ভাবছি, আবার কোনো সমস্যা হলে রিটার্ন হবে তো ওপেন বক্স?
কোনো সমস্যা নেই, রিটার্নে কোনো চাপ নেই,
হ্যাঁ না, রিটার্নের চাপ আমি যদি হয় আর কি।
কোনো রিটার্নের চাপ হবে না। যদি আমি নাও খুলি কোনো চাপ নেই,
ও ঠিক আছে, তাহলে থাক।
তুমি গিয়ে খুলে নিয়ে এসো।
অবশ্যই আমি ক্যামেরা পুরো বিশাল।
এই রিটার্নে কোনো চাপ নেই। ওপেন বক্স বলে রিটার্ন হবে না এরকম কোনো বিষয় নেই।
আচ্ছা,
ওপেন বক্সের বিষয়টা হলো কি বলতো, যে সিল প্যাকগুলো ঠিক আছে কিনা, এটা হলো ওপেন বক্সের।
মানে রিপ্লেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে লাস্ট যে ভিডিওটা কিছুক্ষণ আগে দেখলেন, ওই শর্টটা কিন্তু আজ থেকে 3-4 দিন আগে নেওয়া। এইটা শুধুমাত্র আনবক্সিং করার জন্য আমাকে কয়েকদিন, 4-5 দিন ওয়েট করতে হয়েছে। তার কারণ মৌমিতা বাড়ি ছিল না, মৌমিতা গেছিলো মানে ওর বাপের বাড়ি, আপনারা অনেকেই জানেন। তো সেই জন্য আমাকে ওয়েট করতে হচ্ছিলো। আর এটা একটা স্পেশাল জিনিস, এতটা স্পেশাল জিনিস যে আমি একা আনবক্সিং করলে মজাটা আসবে না, দুজন মিলে না থাকলে। তো সেই জন্য আমাকে অপেক্ষাটা করতে হলো। তো অনেক অপেক্ষা হয়েছে, অনেক কিছু হয়েছে, এখন ফাইনালি এটাকে আনবক্সিং করা হবে। তার কারণ আজকে এইটার একটা বিশাল দরকার আছে, বিশাল কাজে একটা ব্যবহার হবে। তো ধৈর্যের বাঁধ মোটামুটি ভেঙে যাচ্ছে, আর ধৈর্য ধরে রাখা যাচ্ছে না। তুমি আনবক্সিং করবে না আমি করবো?
আনবক্সিং করা আছে।
আনবক্সিং করা আছে, এটা মানে এইটা করা আছে, মেন জিনিসটা করা নেই। এটা আর কি ওপেন বক্স ডেলিভারি ছিল তো ওই জন্য। তো প্রথমে এই যে বক্সটা খুলে দিলাম, খোলার পরে এইখানে দেখতে পাচ্ছি দুটো কি দিয়েছে দেখুন, মৌমিতার একটা আর আমার একটা স্পেশাল জিনিস আর কি, নিভিয়া সফট।
এটা শীতকালে ওরা কি জানতে পেরেছে নাকি যে এরা
হ্যাঁ, দুজনের জন্য দুটো দিয়েছে আর কি, এই যে
একটা দিলে ঝগড়া হবে, তার থেকে দুটো দে।
দুজনের দুটো দিয়েছে, তো ওর একটা আমার একটা, ওটা হয়ে গেল। তারপরে ফাইনালি আমাদের যে জিনিসটা, এই যে লম্বা মতো একটা পার্সেল দেখতে পাচ্ছেন, মানে প্যাকেট।
লম্বা মতো কি পাচ্ছে?
তো এটাই হচ্ছে আসল জিনিস আর কি। এটা অনেকের ড্রিম, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার যারা ইউটিউব বা ফেসবুকে ভিডিও বানায়, তো তাদের কাছে এটা স্বপ্ন আর কি, স্বপ্ন। আর মানে যারা বিশেষ করে আমাদের মতো ডেলি লাইফস্টাইল ব্লগ করে তাদের জন্য তো বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো কি আছে না আছে সেটা আপনারা দেখতে পাবেন, তার জন্য ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আমি আস্তে আস্তে আনবক্সিং করছি, ঠিক আছে? টানো,
আমার নেই বলে তুমি না খুলে রেখে দিয়েছো।
হ্যাঁ, বক্সটা ওপেন করবো নাকি? ও এই ভাই খুলবে।
এই খুললো, এই খুললো। এইটা দেখে অনেকে হয়তো বুঝতে পেরে যাবে যে কি আছে এর ভিতরে। তো এই যে খুলে গেল, প্রথমে একটা দিল ইউজার ম্যানুয়াল, আর তারপরে ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কিউট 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 দুটো জিনিসের ভিতরে।
ছোট ছোট দুটো জিনিস, ছোট জিনিস বিশাল কিউট হয়।
এই যে কিউটি পায়। আর তারপরে আবার আরেকটা আছে নিচে ওর সাথে। কি বলুন তো, এটা কমেন্ট করে জানান।
এত ভারী।
এই অবধি যারা ভিডিওটা দেখেছেন কি হতে পারে কমেন্ট করুন। এইটা হচ্ছে মেন। বিশাল ভার না, ছোট হলেও ভার ওয়েট আছে।
হুম, কাউকে ছুঁড়ে মারলে মরে যাবে। ইংলিশ।
আহ সেই স্বাদ, এইটা তলে না হেভি সেই স্বাদ।
আবার স্ক্রিন টাচ।
হ্যাঁ টাচ, এইটা হচ্ছে ব্যাটারি লেভেল। বাহ, ও আচ্ছা, আমি তাই তো ঘোলা কেন এত তুলবো নাকি দেখি তো, তুলে হালকা হালকা করে কেমন লাগে। এই এই কিউট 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 যেন কি সুন্দর একটা পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখি মুখটা। তো অ্যাকচুয়ালি বলে দেই, এটা হচ্ছে একটা অ্যাকশান ক্যামেরা, যেটা আমি নিয়েছি মানে ফ্লিপকার্ট থেকে নিয়েছি, কিস্তিতে নিয়েছি আর কি। এর দাম প্রায় মানে 40,000 কাছাকাছি চলে নতুন প্রাইস নিতে গেলে। তো আমি এটা নিয়েছি, এটা মানে 16,000 টাকা মতো পড়েছে। এই দেখুন কত সুন্দর জিনিসটা দেখুন খালি। আর এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম আর কি, ম্যাগনেট সিস্টেম। এই দেখুন কত সুন্দর, কত সুন্দর ক্যাচ করছে দেখুন। কই ছাড়াও তো দেখি, তুমি ছাড়াও,
ছাড়াতে পুড়ে মারে। তুমি খাচ্ছ, আমি কেন পাচ্ছি না?
ভেঙে দেওয়া নাকি তুমি?
ছাড়িয়েই ছাড়বো।
ওই ভাই কুস্তি করলে হবে না তো, এরকম করলেও পড়বে না। এ তো সিস্টেমে যেতে হবে তোমাকে।
কি সিস্টেম?
এই যে সাইডে দুটো দেখছো, এই যে এই একটা আর এই একটা, এই দুটো প্রেশার করতে হবে।
হ্যাঁ, ও
তুমি যদি জোর করে কুস্তি করে জীবনে ছাড়াতে পারবে না একে। তো এই হলো ফাইনাল জিনিস আর কি। এটা হচ্ছে একটা ক্যামেরা। আর কি কি আছে বক্সে একটু দেখায়। এখানে একটা টাইপ সি পোর্ট আছে, আর এইখানে একটা কি আছে, এইটা স্পেশাল জিনিস যেটা আমি নিয়েছি আর কি। এখানে আরেকটা ম্যাগনেট সিস্টেম আছে, মানে গোপ্রোতে যেমন হয় আর কি, গোপ্রোতে যে ট্রাইপডে মাউন্ট করা যায় সেই ট্রাইপডে আমরা এটা ইউজ করতে পারবো। তার জন্য একটা মাউন্টার দিয়েছে এখানে আমাদেরকে। মাউন্টারটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে এটাও ম্যাগনেট সিস্টেম, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে স্পেশাল জিনিস আমার আর কি। স্পেশাল জিনিস হচ্ছে এইটা হচ্ছে আপনি যারা ব্লগ করে তাদের জন্য এটা বাড়ানো যাবে আবার। এই যে আপনি এই ক্যামেরাটা এই যে এইখানে লাগিয়ে এটাকে আপনি মানে এখানে সাঁটিয়ে দিতে পারবেন এইভাবে না। ও এইটা এখানে খুলতে হবে
সব তো এ সিস্টেম।
না, এর সিস্টেম আছে। এটা লাগবে কিভাবে, এটা মানে এখানে গলায় চালানো যাবে। আমি সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাবো পরে কিভাবে কি করতে হবে, ঠিক আছে? তো এটা বিশাল ইম্পর্টেন্ট, বিশাল, এটা আমি স্পেশাল রিভিউ আপনাদেরকে পরে অন্য ভিডিওতে দেবো। তো আপাতত আমাদের দেখতে পাচ্ছেন এটা একটা সুন্দর কিউট কিউট ক্যামেরা, যেটা আমরা কিনেছি ব্লগিংয়ের জন্য কিনেছি, ব্লগ ভিডিও করার জন্য স্পেশালি। তো এর দাম নিয়েছে কত কি সেটা আমি আপনাদেরকে বলে দিই ছোটো ছোট করে। তো এটা দাম নিয়েছে হচ্ছে 16,000 টাকা, বর্তমানে অনলাইনে প্রাইস চলছে। আর হচ্ছে আপনার এটা আমি কিস্তিতে নিয়েছি, আমি কিন্তু ফুল পেমেন্ট করিনি, কারণ ফুল পেমেন্টের টাকা আপাতত আমার কাছে নেই। ইএমআই করে নিয়েছি 9 মাসের, মোটামুটি 1900 টাকা করে আমার প্রত্যেক মাসে পে করতে হবে। কিস্তিতে আমার একটু কিছু টাকা এক্সট্রা দিতে হয়েছে। তো এই হচ্ছে ফাইনাল ক্যামেরা। আর এটা আজকে নিয়েছি, আজকে আনবক্সিং করার কারণ আছে, কারণ এটা আজকে স্পেশালি অনেক কাজ আছে, তো সেই জন্যই আর কি এটা আনবক্সিং করা। তো কতটা খুশি হয়েছে তুমি এটা দেখে?
আমি তো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছি না, এই সম্বন্ধে আমার ধারণা নেই ক্যামেরা সম্বন্ধে। তবে খুব হ্যাপি হয়েছি, মানে নতুন একটা জিনিস এসছে তার জন্য। আর এতে ব্লগিং করার জন্য নাকি খুব ভালো হবে। এখন দেখা যাক কীরকম কী হয়।
কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন সেটা যখন ভিডিও আমরা দেবো নাকি।
হুম।
এটা এইখানে লেগে যাবে, দেখো সিস্টেম দেখেছেন। আর এইখানে একটা ট্রাইপডে মাউন্ট হবে, আর এইভাবে করে ধরা হবে। হ্যাঁ গাইজ আপনারা দেখতে চলেছেন এই যে আমরা Ajay Moumita. এখন এটা একটা কাজ আছে, সেটা হচ্ছে আমি এর জন্য গ্লাস অর্ডার দিয়ে রেখেছি, গ্লাসটা আমাকে করতে হবে, মাপতে হবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আর এর ডিটেল রিভিউ এবং ডিটেল ভিডিও আপনারা একটা নেক্সট ভ্লগে পাবেন, ঠিক আছে? এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাবে হয়তো, ওই জন্য এই ভিডিওটার মানে আর এতে কিছু জানালাম না, ঠিক আছে? তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখুন নেক্সট ভিডিওতে। বাই।